লস অ্যাঞ্জেলেসের দাবানলে ক্ষতির অঙ্কটা পাঁচ লাখ কোটি টাকার মতো হতে পারে। একটি বীমা সংস্থার প্রাথমিক রিপোর্ট উদ্ধৃত করে এমনই জানানো হলো সংবাদ সংস্থা ব্লুমবার্গের প্রতিবেদনে। ওই প্রতিবেদন অনুযায়ী দাবানলের জেরে যে পরিমাণ ক্ষয়ক্ষতি এবং আর্থিক লোকসান হয়েছে সেটা অর্থের নিরিখে হিসেব করলে অঙ্কটা বাহান্ন মিলিয়ন মার্কিন ডলার থেকে সাতান্ন মিলিয়ন ডলারের মধ্যে হতে পারে। বিষয়টি নিয়ে বেসরকারি আবহাওয়া সংস্থা অ্যাকুওয়েদারের প্রধান আবহাওয়াবাদী জোনাথন পোর্টার বলেছেন, ইতিমধ্যে ক্যালিফোর্নিয়ার ইতিহাসে অন্যতম ভয়ঙ্কর দাবানল হয়ে উঠেছে এটা। আগামী দিনে যদি আরও বাড়িসহ অন্যান্য কাঠামো পুড়ে যায় তাহলে আধুনিক ক্যালিফোর্নিয়ার ইতিহাসে এটিই হয়তো সবথেকে ভয়ঙ্কর দাবানল হয়ে উঠবে। আর যেদিকে পরিস্থিতি এগোচ্ছে তাতে সেই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আধিকারিকরা জানিয়েছেন, আমেরিকার দ্বিতীয় বৃহত্তম শহর লস অ্যাঞ্জেলেসের দাবানলে কমপক্ষে পাঁচজনের মৃত্যু হয়েছে। পুড়ে গিয়েছে বাড়িসহ অনেক কাঠামো। শক্তিশালী সান্তা এনা বায়ুর দাপটে মারাত্মক দ্রুত হারে আগুন ছড়িয়ে পড়েছে। কয়েকটি এলাকায় তো হাওয়ার বেগ ঘন্টায় একশো বারো কিলোমিটারের মতো ছিল। সেই পরিস্থিতিতে আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে হিমশিম খাচ্ছে প্রশাসন। আর এই বিধ্বংসী আগুনের গ্রাসে চলে গিয়েছে একাধিক হলিউড তারকার প্রাসাদও। সংবাদ সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী সিনেমা, টেলিভিশন এবং সঙ্গীত জগতে বিশ্বের অনেক প্রথম সারির তারকারা যেখানে থাকেন সেই স্যান্টা মনিকা এবং মালিবুর মধ্যবর্তী অংশের প্রায় বারো হাজার একর জমি আগুনের গ্রাসে চলে গিয়েছে। আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে গসিপ গার্লসের তারকার ছয় দশমিক পাঁচ মিলিয়ন ডলারের বাড়ি। লাইভ টিভিতে প্যারিস হিলটনকে দেখতে হয়েছে যে মালিবু বিচে তার প্রাসাদ পুড়ে খাক হয়ে যাচ্ছে। তিনি বলেন, আমার পরিবারের সঙ্গে বসে মালিবুতে আমাদের বাড়ি ভস্মীভূত হয়ে যাওয়ার দৃশ্যটা লাইভ টিভিতে দেখেছি। এরকম অভিজ্ঞতা যেন কখনো কারো না হয়। তারই মধ্যে জেমস উডস, ম্যান্ডি মুরের মতো একাধিক তারকাকে উদ্ধার করা হয়েছে। আধিকারিকরা জানিয়েছেন, মূলত মঙ্গলবার থেকে বিধ্বংসী আগুন ছড়িয়ে পড়ার পরে সেই বাতাসের দাপটে বুধবারও দাউ দাউ করে জ্বলতে থাকে লস অ্যাঞ্জেলেসে। আকাশপথে আগুন নেভানোর কাজটা কঠিন হয়ে দেয় হাওয়ার তীব্রতা, মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে সেই কাজটা। বুধবার সকাল থেকে ফের আকাশপথে আগুন নেভানোর কাজ শুরু হয়, যা এখনো চলছে।